দ্বিতীয় অধ্যায়, নারী পুরুষের সম্পর্ক ও অবস্থান। পারিবারিক জীবনযাপন মোটামুটিভাবে দুনিয়ার সকল দেশ ও জাতিতেই প্রচলিত। কমিউনিজমের মূল প্রবক্তা ও থিওরি প্রবর্তক কার্ল মার্কস পরিবার প্রথা ভেঙে দিয়ে সমাজে বাছাই করা নারী পুরুষের মিলনের মাধ্যমে সন্তান উৎপাদন করে রাষ্ট্রীয় দেখাশোনা প্রতিপালনের প্রেসক্রিপশন প্রদান করেছিলেন, কিন্তু তা বাস্তবায়িত হয়নি সমাজতান্ত্রিক দেশগুলোতেও। সমাজতান্ত্রিক ও পাশ্চাত্য দেশগুলোতেও এখন পর্যন্ত পারিবারিক প্রথা চালু রয়েছে। অবশ্য সেসব দেশে পারিবারিক জীবনের পবিত্রতা ও মাধুর্য বহাল নেই। স্বামী স্ত্রীর যৌন সম্পর্কে ফাটল ধরেছে, তালাকের সংখ্যা বেড়ে গিয়েছে, সন্তান প্রতিপালনে বিঘ্ন সৃষ্টি হয়েছে, পিতামাতার প্রতি শ্রদ্ধাবোধ ও দায়িত্ববোধ কমে গিয়েছে। প্রকৃতপক্ষে সেসব সমাজে নারী পুরুষের সম্পর্কেই রয়েছে নাজুকতা ও দুর্বলতা। মানব জীবনের দৃষ্টিভঙ্গি সেখানে ভিন্ন। বিষয়টি তাদের ধর্মীয় শিক্ষা ও সামাজিক ধ্যান ধারণা থেকে উদ্ভূত হয়েছে। কতিপয় গুরুত্বপূর্ণ ধর্ম ও দেশের নারী ধারণা থেকে বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। এ পর্যায়ে ইহুদি ও খ্রিস্টীয় ধর্মমত এবং ভারত, প্রাচীন আরব ও প্রাচীন সভ্য দেশ এথেন্স তথা গ্রিকদের মন মানসিকতা ও ধ্যান ধারণা আলোচনা করব। ইহুদি ধর্মমতে নারীদের ব্যাপারে ইহুদি ধর্মমত খুবই জঘন্য ধারণা পোষণ করে। ইহুদি ধর্মপুস্তকের বর্ণনা মতে তারা দৃঢ় বিশ্বাস করে যে বেহেশত থেকে মানুষের দুনিয়ার পতনের ব্যাপারে শয়তানের পরামর্শ গ্রহণ করে বিবি হাওয়াই হজরত আদম আলাইহিসসালামকে নিষিদ্ধ বৃক্ষের ফল ভক্ষণে প্রলুব্ধ করেছিল। এ ব্যাপারে নারী জাতির প্রতিভূ বিবি হাওয়াই এককভাবে দোষী। ওল্ড টেস্টামেন্টে আদিপুস্তকে বিষয়টি বর্ণনা করা হয়েছে এভাবে: তখন সদাপ্রভু ঈশ্বর আদমকে ডাকিয়া কহিলেন, তুমি কোথায়? তিনি কহিলেন, আমি উদ্যানে। তোমার রব শুনিয়া ভীত হইলাম, কারণ আমি উলঙ্গ। তাহা তোমাকে কে বলিল? যে বৃক্ষের ফল ভোজন করিতে তোমাকে নিষেধ করিয়াছিলাম, তুমি কি তাহার ফল ভোজন করিয়াছ? তাহাতে আদম কহিলেন, তুমি আমার সঙ্গিনী করিয়া যে স্ত্রী দিয়াছ, সে আমাকে সে বৃক্ষের ফল দিয়াছিলেন, তাই খাইয়াছি। তখন সদাপ্রভু ঈশ্বর নারীকে কহিলেন, তুমি এ কি করিলে? নারী কহিলেন, সর্প আমাকে ভুলাইয়াছিল, তাই খাইয়াছি। আদিপুস্তক মানবজাতির পতন 10 থেকে 11 ক্ষেত্রে।
এর অর্থ মানবজাতির বেহেশত হতে দুনিয়ায় পতনের মূল কারণ নারী, আদমের স্ত্রী হাওয়া। তাই সে সমাজে নারী জাতির অভিশাপ, ধ্বংস ও পতনের কারণ চিরলাঞ্ছিতা। এজন্যই ইহুদি জাতি নারীকে পুরুষের প্রতারক রূপে অভিহিত করে তাকে দাসী বা চাকরানীর অধিক মর্যাদা দান করতে রাজি নয়। সে সমাজে পিতার কোনো পুত্র থাকলে তার সম্পত্তিতে কন্যা ওয়ারিশ হতো না, বরং পিতা কন্যাকে নগদ মূল্যে বিক্রি করে ফেলত। সে সমাজে মেয়েদের এমন অপমানজনক অবস্থা হয়েছিল যে মদিনার এক ইহুদি বাদশাহ আইন জারি করেছিলেন যে, যে মেয়েকেই বিয়ে দেওয়া হবে স্বামীর ঘরে যাওয়ার আগে তাকে বাধ্যতামূলকভাবে বাদশাহের সাথে এক রাত্রি যাপন করতে হবে। খ্রিস্টীয় ধর্মমতে নারী। খ্রিস্টীয় ধর্মমতেও নারীকে চরম লাঞ্ছনার শিকার হতে হয়েছে। জৈনক পাদ্রীর মতে নারী হচ্ছে শয়তানের প্রবেশস্থল, তারা আল্লাহর মান মর্যাদার প্রতিবন্ধক, তারা মানুষের জন্য বিপজ্জনক। নারী কি শুধু দেহ সর্বস্ব, না তার প্রাণ বলতে কিছু আছে? এ প্রশ্নের মীমাংসার জন্য পঞ্চম খ্রিস্টাব্দে বড় বড় খ্রিস্টান পাদ্রীদের এক কনফারেন্স হয়েছিল। তাদের সমাজের ধারণা নারী হচ্ছে পুরুষের মনে লালসা উদ্রেককারী, ঘরে ও সমাজে যত অশান্তির সৃষ্টি হয় সব তারই কারণে। ইংল্যান্ডে 1805 সাল পর্যন্ত স্ত্রীকে বিক্রি করা পুরুষের জন্য আইনসিদ্ধ ছিল। 586 খ্রিস্টাব্দে ফ্রান্সে এক সম্মেলনে নারী জন্তু না মানুষ এ ব্যাপারে আলোচনা ও গবেষণা হয়। বহু চিন্তাভাবনা ও তর্ক বিতর্কের পর সিদ্ধান্ত হয় যে নারী মানুষ, তবে সে এমন মানুষ যে সর্বদা পুরুষের সেবায় রত থাকবে। সে শয়তানের বাহন, সব অন্যায়ের উৎস ও কেন্দ্র, তার সাথে সম্পর্ক রাখা অনুচিত। এসব ধারণার কোনো পরিবর্তন অবশ্য হয়নি। পৃষ্ঠা ৩৯। প্রাচীন ভারতীয় শাস্ত্র ও সমাজে নারী। প্রাচীন ভারতীয় হিন্দু শাস্ত্রমতে নারী মৃত্যু, নরক, বিষ, সর্প ও আগুন অপেক্ষা অধিক খারাপ ও মারাত্মক। মনুর বিধান মতে নারীর পিতা, স্বামী, সন্তানের নিকট থেকে কোনো কিছু পাওয়ার নেই। নারী নাবালেক হোক, যুবতী হোক আর বৃদ্ধা হোক, নিজ ঘরেও স্বাধীনভাবে কোনো কাজ করতে পারবে না। মহারাজ মনুর মতে মিথ্যা কথা বলা নারীর স্বভাব ও বৈশিষ্ট্য। মিথ্যা বলা, চিন্তা না করে কাজ করা, ধোঁকা প্রতারণা, নির্বুদ্ধিতা, লোভ, পঙ্কিলতা, নির্দয়তা এ হলো নারীর স্বভাবগত দোষ।
প্রাচীনকালে হিন্দু পণ্ডিতেরা মনে করতেন, মানুষ পারিবারিক জীবন বর্জন না করলে জ্ঞান অর্জনে সমর্থ হতে পারে না। স্বামীর মৃত্যু হলে নারীকে চির বৈধব্যের জীবন যাপন করতে হয়। জীবনে কোনো স্বাদ, আনন্দ, আহাদ উৎসবে যোগদান তার জন্য চির নিষিদ্ধ। এমনকি স্বামীর মৃত্যুর সাথে সহমৃত্যুবরণ তথা সতীদাহ প্রথাও চালু হয়েছিল। যুবতী নারীকে দেবতার সন্তুষ্টির জন্য দেবতার উদ্দেশ্যে বলিদান করা হতো। ইউরোপে নারীর অবস্থা। প্রাচীন গ্রিসে ও অ্যাথেন্সে সভ্যতার বিকাশ হয়েছিল বহু পূর্বে, কিন্তু সেখানেও নারীর অবস্থা ছিল বড়ই করুণ। সেখানে নারীকে মনে করা হতো পরিত্যক্ত বস্তু। হাটে বাজারে প্রকাশ্যভাবে নারী বেচা কেনা হতো। গ্রিকরা মনে করত, আগুনে জ্বলে গেলে বা সাপে দংশন করলে তার প্রতিবিধান সম্ভব, কিন্তু নারীর দুষ্কৃতির প্রতিবিধান সম্ভব নয়। সেখানে শয়তান অপেক্ষাও অধিক ঘৃণিত ছিল নারী। সন্তান প্রসব ও তার লালন পালন এবং ঘরের কাজকর্ম ছাড়া তার আর কোনো দায়িত্ব বা অধিকার ছিল না। শতাব্দীকাল পূর্ব পর্যন্ত ইউরোপে নারীদের উপর চলত অমানসিক নির্যাতন। নারী নির্যাতন বন্ধের মতো কোনো আইনও সেখানে ছিল না। নারী ছিল পুরুষের গোলাম। তার উপার্জনের উদ্দেশ্যে কাজ করার কোনো অধিকার ছিল না। আর উপার্জন করলেও তা নিজে ভোগ করারও তাদের ছিল না কোনো অধিকার। মেয়েরা পিতামাতার সম্পত্তি হিসাবেই ব্যবহৃত হতো। প্রাচীন আরবে নারীদের অবস্থা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সময়ে আরবে নারীদের অবস্থা ছিল খুবই নাজুক ও দুর্দশাগ্রস্ত। মেয়ে সন্তানকে সমাজে খুবই ঘৃণার চোখে দেখা হতো। কোনো বাবা মায়ের ঘরে মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে তাদের মুখ মলিন হয়ে যেত এবং তারা সমাজের লোকদের থেকে পালিয়ে বেড়াতো। কোরআন অত্যন্ত সুন্দরভাবে সমাজের এ অবস্থা চিত্রায়িত করেছে। তাদের কাউকে যখন কন্যা সন্তান জন্মের সুসংবাদ প্রদান করা হয়, তাদের চেহারা কালো ছায়ায় মলিন হয়ে যায়। সে হয়ে পড়ে মর্মাহত। তাকে যে সংবাদ দেওয়া হলো সে লজ্জায় সে সমাজের লোকদের থেকে পালিয়ে বেড়ায়। সে ভাবে সে কি অপমান বয়েই চলবে নাকি তাকে মাটির নিচে লুকিয়ে ফেলবে। বুঝে দেখো কি মন্দ ফায়সালা সে নিচ্ছে। সূরা আন-নাহল ৫৮-৫৯। আরবের তদানীন্তন সমাজের কোনো কোনো পাষণ্ড পিতা নিজ কন্যা সন্তানকে তো হত্যাই করে ফেলত। কোরআন বলে, যখন পতিত কন্যাদেরকে জিজ্ঞাসা করা হবে কোন অপরাধে তাদেরকে হত্যা করা হয়েছে, সূরা তাকবীর ৮-৯। এমনইভাবে সে সমাজে মৃত ব্যক্তির স্ত্রীদেরকে তার উত্তরাধিকারীরা উত্তরাধিকার সূত্রে লাভ করত।
ফলে সে সমাজে সৎ মাকে বিয়ে করার রেওয়াজও চালু ছিল। তাছাড়া বিয়ে করা স্ত্রীদেরকে তালাক প্রদানের কোনো সুনির্দিষ্ট নিয়মকানুন ছিল না। হয়তো কাউকে এক বৈঠকেই হাজার হাজার বার তালাক প্রদান করা হয়ে যেত, আবার তালাকপ্রাপ্তা স্ত্রীদের কাউকে গড়িমসি করে আটকিয়ে ঝুলিয়ে রাখা হতো। এভাবে স্ত্রীলোকের উপর চলত অকথ্য নির্যাতন, হয়রানি ও হৃদয়হীন কার্যক্রম। পৃষ্ঠা ৪০।